বাথরুমের ভিতরে যেহেতু একা একা, ও জায়গা তার সাথে কেউ নাই, লুঙ্গিটারে খুলে উপরে কোনো জায়গা বাঁধানোর দরকার হলে বাঁধায় তুইয়ে একটা বিড়ি নিয়ে সুন্দর করে বসবেন। পায়খানার দুমো আর বিড়ির দুমো দিয়ে একসাথে গেলবেন। নবীর সুন্নত না এটা? আর এই সুন্নতের বার আমল করনে আছে না নাই? পায়খানার মধ্যে একদিন বিড়ির ভাষা কোন হুজুর নিয়ে তুইয়েছে? সর্বনের পিচ্ছাপ। স্ট্যান্ডে যত বাস স্ট্যান্ডে যত বাথরুম আছে যে দেখুন তার ভিতরে কি পরিমাণ বিড়ির ভাষা। স্কুল কলেজের বাথরুমের ভিতরে পাবেন বিড়ির ভাষা। আল্লাহর রহমতে আমাকে মাদ্রাসার বাথরুমের ভিতরে ঢিলা কুলুক ছাড়া পাবেন না, ঠিক না? হাটহাজারী মাদ্রাসা যখন প্রথম তৈরি হয়েছে, আপনাদের মাদ্রাসার মতো ছোট হাটহাজারী মাদ্রাসা প্রথম হয়েছে। তা হাটহাজারী মাদ্রাসা একটা ঘর আর বাথরুম অতটা ভালো না। সে সময় ড্রেন কাইটিয়া বাঁশ দিয়ে বাথরুম বানাইছে, পাহাড়ি সন্ধে বেড়া। এ তো আমরাও সেদিনকে এই তারাইল পুকুরের মাদ্রাসায় পড়ছি, নাড়াই দিয়ে বেড়া দিতাম। বর্ষাকাল আসলি এই নাড়া উইতি খেয়ে ফেলাই দিত, এক পায়খানা বসলে তিন পায়খানার মধ্যে আর কেউ বসার কায়দা ছিল না, একটা দিয়ে তিন চারটে দেওয়া যাইত। এখন ওই বাথরুমের সংখ্যা কম, ছাত্র হয়ে গেছে বেশি। হাটহাজারী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা ফজরের সময় যখন বেশি ভিড় হয়ে যায়, একসাথে চাপ পড়ে, তখন বাথরুম জায়গা না পেয়ে আশেপাশে জমিতে যে বসে পড়ে। পাশের এক জমি লাল করে ফেলাইছে এরা গিয়ে, সার লাগবে না বুনে দিছে। কৃষক ওই জমিওয়ালা চাষ দিতে আইছে, গরু নিয়ে আল্লাহ গোল জুড়িয়ে ওর মধ্যে নামতে পাও দেওয়ার জায়গা পাচ্ছে না। এখন আইসে হুজুরির কাছে গরু ওই জায়গায় দাঁড় করে তুই হুজুরে বলতে, হুজুর আইসে দেন আমার জমি কানে একটু চষে দিয়ে যান, কিভাবে নামবো? হুজুর আইসে সত্যি বেকায়দা। হুজুর বলেন যে তো ঘটনা কি, তো তুমি আমাকে পর খেপছো কে? সব আপনার হুজুররা পায়খানা করছে। হুজুর কয় পায়খানার গায়ে কি হুজুর লেখা আছে? এদেশের গ্রামের মানুষ তো থাকতে পারে, তোমার সাথে গ্যাঞ্জাম থাকলে তারা এসে তোমার জমি নষ্ট হচ্ছে, তুমি আমার তালবি আলিমকে দোষ দাও। কয় না হুজুর, তালবি আলিমরাই পায়খানা করছে। আলামত হলো প্রত্যেক পায়খানার সামনে তিন তিনটে কুলুক, পাবলিকে ও কাম করে না। এই কুলুক দিয়ে বুঝছি না পায়, ঢিলা দেখে বুঝছি না হুজুররা পায়খানা করছে। হুজুর কয় আলহামদুলিল্লাহ। বাপে ছেলেরে সালাম দাও, স্বামী স্ত্রীকে সালাম দাও, স্ত্রী স্বামীকে সালাম দাও, সন্তানরা আব্বারে সালাম দাও, দাদাই নাতিরে সালাম দাও, নানাই নাতিরে সালাম দাও, উস্তাদ ছাত্ররে সালাম দাও, ছাত্র উস্তাদরে সালাম দাও, চাচাই ভাতিজাকে সালাম দাও, সবাই সালামের প্রচলন দাও, তার মানে দোয়ার প্রচলন দাও। এত মানুষ যদি একে অপরকে দোয়া করে, আসমান থেকে রহমত আর বরকত নাজিল হইতে বাধ্য। পদ্ধতিটা কত সুন্দর না? এরপরে আসেন একটু সাক্ষাতের একটু মুসাফা করেন, হাতে হাত মিলাইয়া সুন্দর করে একটা জাকি দেন। আমার নবীর আদর্শ, হাতে হাত দিয়ে মুসাফা করে হাতে জাকি দিলে নবী বলেন হাতের থেকে সমস্ত সগীরা গুনাহ ঝরে পড়ে যায়। জাকিটা মাইপি জুবিয়ে দেবেন, আবার বেকায়দা জাকি দেবেন না। তাগড়া সাত ফুটে জুয়ন একটা আমার মতো দুর্বল মৌলবীর যদি হাত ধরেন খোট টান দেয় তাহলে গোড়াইতে খুলিয়ে যাবে না, এ সিস্টেম না। হালকা করে এমন জোরে দেবেন না যে হাতের আঙ্গুলগুলো কড়কড় করে ভেঙে যায়। সুন্দর করে ভদ্রতার সাথে। আবার অনেকে মুসাফা করে এরকম আঙ্গুলের মাথা দিয়ে, এটা মুসাফা হয়নি, দুইজনের বৃদ্ধাঙ্গুলের গোড়া এক জায়গা মিশে যাবে। এভাবে সুন্দর করে হালকা করে একটু মৃদু চাপও দেবেন, হালকা একটা জাকি দেবেন মহব্বতের সাথে। সবচেয়ে সুন্দর দুই হাত দিয়ে করা, আপনারও দুই হাত তারও দুই হাত। আর করোনার পরে তো মুসাফা হয়ে গেছে বক্সিং, দেখছেন না? বক্সিন দিয়ে মুসাফা করে, বক্সিন হাতে না দিয়ে না হে দেওয়া উচিত। হাতের মধ্যে করোনা ঢুকছে, শয়তানি যত আইসে গেল না কয়ে পারি না। করোনার সময় সুয়াইসে বানাইছে করোনারে, একজনের সাথে একজন কথা বলতে গেলে দূরত্ব বজায় রাখতে হবে, মুখের শ্বাস আর একজনের মুখের ভিতরে চলে গেলে তার ভিতর দিয়ে নাকি করোনা চলে যায়। আল্লাহর রহমতে করোনার বছর প্রত্যেকদিন আমাদের মাহফিল ছিল, একই মাইকে পাঁচ ছয় জন বক্তা আমরা ওয়াজ করে গেছি। আমি কথা বলতেছি, হালকা হালকা থুকও ছিটতেছে, ওর মধ্যে যাচ্ছে, শ্বাস যাচ্ছে, আমার পরে আর একজন আসতেছে। প্রায় পাঁচশো বক্তার সাথে করোনা সিজনে ওয়াজ করলাম, এর একজনের কি করোনা ছিল না? তো ওর মধ্যে তো আমার নাহের মধ্যে করোনা গেল না। এত করোনা আসে কোন জায়গাতে? সম্পূর্ণ মিথ্যে কথা। স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ করে দিয়েছিল, কেজি কিন্ডার গার্ডেন সব বন্ধ, আমাদের মাদ্রাসাগুলো খোলা ছিল। আর মাদ্রাসা খোলা থাকার কারণে কেজি স্কুল স্কুল প্রাইমারি বন্ধ হওয়ার কারণে ওই সময় ওর তো যাইতে পারতেছে না, পুলা পান ঠেলিয়ে সব মাদ্রাসায় দিছে। বাড়ি থাকে স্কুলে পাঁচ ছয় ঘন্টা থাকে, মা বাপ কিছুক্ষণ বিরত থাকে, আর স্কুল বন্ধ সব বাড়ি থাকে। আটা আদাও চানাচুর খাবো, আব্বাটা আদা মামা খাবো, মাটা আদা বড় মামা খাবো, এ নানা খাবো, দাদা খাবো। এ খাতি খাতি মার আসল শেষ, বাপের পকেট শেষ। দায় ঠেয়ে কয় দেহ দিয়ে আশেপাশে মাদ্রাসা খোলা আছে নাকি, এ তোর বাড়ি রেখে টিকতে পারতেছি না। দাইয়ে পেয়ে সে মাদ্রাসায় দিয়েছে, মাদ্রাসা ওভারলোড হয়ে গেছে, মাদ্রাসার ঘরের জায়গা কম, ছাত্র বেশি, সুতি দেবো কোন জায়গায়, কিভাবে রাখবো? ইলিশ পাইলিং জেলখানার মতো ক্যাসিং দিয়ে ঠ্যাঙের মধ্যে পা উড়িয়ে দিয়ে একটার সাথে একটা মিশাই কাজ করে ঠাইসে পাড়াইয়ে গাদায় ছোঁয়াই তুইছি, একটা নাকের নিঃশ্বাস বেরোইয়া আর একটা নাক দিয়ে দিয়ে পিছন দিয়ে বার হয়ে গেছে, তবু আল্লাহর রহমতে করোনা হয়নি। কথা কোন ঠিক না? বয়তে যারা ডবল মাস ঠুসি পড়ছো তারাই করোনায় মরছো। লা আদওয়া ওয়ালা তিয়ারাত ওয়ালা হামাতা ফিল ইসলাম। আল্লাহ নবী বলেন ইসলামের মধ্যে সোয়াইছে বলতে কিছু নাই, ইসলামের মধ্যে লক্ষণ বলতে কিছুই নাই, সোয়াইছেও নাই লক্ষণও নাই। রাতের বেলা লক্ষণ রে ভয় পায়, রাতের বেলা বুতুম পাখি ডাকে, আদওয়া হাম এরকা হাম বুম, বুতুম পাখি ডাকলে ওই আরবে প্রথা ছিল, বিল্ডিং এর ঘরের উপরে ছাদের উপরে কুক কুক করে ডাকলে কার জন্য আগা ফাদা হবে না, রোগ ব্যাধি হবে, কইতো না এরকম? এখনো গ্রাম অঞ্চলে তো এই প্রথা চালু আছে, আদৌ বিশ্বাস করবেন না। সে ডাকতেছে রাতের বেলা, সে জিকির করে, কুক কুক করে জিকির করে, আর আপনি যদি কন যে ও রোগ ব্যাধি ডেকে আনতেছে, তো জিকির করবে কি? আপনি তো না হেতেল যে ঘুমাইছেন, ও তো একটু জিকির করে, তাও যদি আপনার রোগ আনে তাহলে আনলে আনো। কাউরা বাড়ির মধ্যে ডাকতে ডাকতে গেছে, কি যেন দুঃখ দুঃসংবাদ দিয়ে গেল। তা কাউও বাড়ির মধ্যে ডাকতে ডাকতে কি করে কাকা করে ডাকছে না? তা কাউও কি কাকা ছাড়া আর কি কোরআন শরীফ পড়তে পড়তে যাবে? তুমি মুসলমানের জীবনে আলহামদুলিল্লাহ পারো না, আর কাউরে কোরআন শরীফ পড়াচ্ছ, আর সে ডাকলি তোকে যদি গজব আসে তা আসুক, কিছু মনে করবেন এগুলো কিছুই না, ফর নাথিং। লা আদওয়া ওয়ালা তিয়ারাত।
ওয়ালা হামাতা ফিল ইসলাম। যা বলতে চাইছি, এই সেই শেখে শুরু হয়েছে বক্সিং দে মুসাফা, এটা সম্পূর্ণ সুন্নতের খেলাফ। মুসাফা করবেন নিয়মতান্ত্রিক। এরপর একটু মোয়ানাকা, নবী পাককে ভালোবাসা বিনিময়, সিনা থেকে সিনার সাথে মোহাব্বত বিনিময় করা হয়, গলার সাথে গলা মিশানো, আরবিতে কয় মোয়ানাকা। উনুকুন মানে গর্দান, দুইটা গর্দানকে মিলানুকে বলা হয় মোয়ানাকা। এটা হবে সিস্টেম, প্রত্যেকের ডাইন পাশে একবার, প্রত্যেকের ডাইন পাশে আবার মুখস্থ করেন। মোয়ানাকা কয়বার, কুলাকুলি কয়বার? প্রত্যেকের ডাইন পাশে, আপনিও ডাইন আনবেন আমিও ডাইন আনবো, তাহলে এক পাশ হবে, তিন পাশ না, এক পাশে গলা মিশিয়ে দেবেন, সুন্নাত। গলা মিশাবেন, পেট না। বুড়ি এত বড়, গলা মিশানো কত কঠিন না, পেটে পেটে দুই ঘষায় দিয়ে চলে যায়, এটা সুন্নতই নেই। মুআনাকা, কুলাকুলি, স্বামীতে স্ত্রীর সাথে কুলাকুলি করবে, স্ত্রী স্বামীর সাথে করবে, তাই বলে কোনো দুলোভাই শালীর সাথে মুআনাকা করবে না, কুলাকুলি করবে না। ও জায়গা কুলাকুলি করলে কবিরা গুনাহ, জিনার গুনাহ। কথা বলুন ঠিকই ঠিক না? স্বামী স্ত্রী কুলাকুলি করবেন, স্বামী স্ত্রী যখন কুলাকুলিতে গলা মিশাবেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দায়িত্বশীল ফেরেশতাদেরকে, ওই দুটোরে নূরের পর্দায় দিয়ে ঘিরে দাও, ঘিরে দিয়ে তোমরা আর একদিক ফিরে চেয়ে থাকবো, ওদেরকে দিয়ে ফিরবা না। ওরা ওই অবস্থায় সারা রাত যা করুক, ওকে আমল নামায় নফল নামাজ লিখতে থাকো। বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের আদর্শ সব জায়গায় সুন্দর না অসুন্দর? আমি এক, আমার এক হিন্দু ভক্ত আছে, অনেক হিন্দু ভক্ত আছে, ওই হিন্দু ভক্তরে কইলাম আমাদের ইসলাম তো সব জায়গা আছে, আমি একটা একটা কয়ে দিতে পারি, যেখানে হাত দেবো সেই জায়গায় ইসলাম, সব জায়গায় দোয়া কালাম আছে, আছে না নাই? স্বামী স্ত্রী মিলনের আগেও দোয়া আছে না নাই? আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিন ওয়া জান্নিবিশ শায়াতিনা ফিমা রাযাকতানা। এসে গেলে একটু বলে যাই, মানুষের যখন স্বামী স্ত্রী মিলনে যায় তখন চরিত্রহীন শয়তান ওই পুরুষের সাথে ওই একসাথেই মিলনে শরিক হয়ে যায়। তখন পুরুষের বীর্যই গর্ভ গর্ভধারণ করবে, কিন্তু শয়তান বা জিন যদি একসাথে করে তাহলে ওইটার সাথে ওই শয়তানের কিছু আসর থাকার কারণে ওই বাচ্চাগুলো রক চড়া হয়, মিজাজি হয়, একটু উগ্রপন্থী হয়। যেহেতু শয়তান তো গরম আগুনে তৈরি, তার কিছু প্রভাব ওর ভিতরে চলে আসে। এই শয়তানের হাত থেকে আপনার সন্তানকে পবিত্র রাখার জন্য নবী পাক দোয়া শিখে দিয়েছে, দোয়া পড়বা আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিন ওয়া জান্নিবিশ শায়াতিনা ফিমা রাযাকতানা, আল্লাহ শয়তানের হাত থেকে আমাকে বাঁচাও, আর আমার যে সন্তান তুমি দিবা এরও শয়তানের হাত থেকে বাঁচাও। এমন একটা মুহূর্ত দোয়া। বাথরুমে ঢোকার সময় আমাদের নিয়ম নিয়ম আছে না নাই? এগুলো সব নবীর আখলাক। আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রাসূলুল্লাহর ভিতরে গোটা মানব জাতির উত্তম আদর্শ রয়েছে। বাথরুমে যাওয়ার সময় নবীর আদর্শ, বাথরুমে বসার সময় নবীর আদর্শ, বাথরুম শেষ করার ভিতরে নবীর আদর্শ আছে না নাই? বাইরে থাকতে একটা দোয়া, বাম পায়ে বাথরুমে ঢোকা, এগুলো সব সুন্নাত। আমল করলে একশো করে শহীদের সওয়াব, বলেন না সুবহানাল্লাহ। বাথরুমের মধ্যে ঢুকে কিভাবে বসবেন? বাম পায়ের উপরে ভর দিয়ে বসবেন। বাথরুমের ভিতরে যেহেতু একা একা, ও জায়গা তার সাথে কেউ নাই, লুঙ্গিটারে খুলে উপরে কোনো জায়গা বাঁধানোর দরকার হলে বাঁধায় তুইয়ে একটা বিড়ি নিয়ে সুন্দর করে বসবেন। পায়খানার দুমো আর বিড়ির দুমো দিয়ে একসাথে গেলবেন। নবীর সুন্নত না এটা? আর এই সুন্নতের বার আমল করনে আছে না নাই? পায়খানার মধ্যে একদিন বিড়ির ভাষা কোন হুজুর নিয়ে তুইয়েছে?
সরমনের পিচ্ছাপ। স্ট্যান্ডে যত বাস স্ট্যান্ডে যত বাথরুম আছে, যে দেখেন তার ভিতরে কি পরিমাণ বিড়ির ভাষা। স্কুল কলেজের বাথরুমের ভিতরে পাবেন বিড়ির ভাষা। আল্লাহর রহমতে আমাকে মাদ্রাসার বাথরুমের ভিতরে ঢিলা কুলুক ছাড়া পাবেন না, ঠিক না? হাটহাজারী মাদ্রাসা যখন প্রথম তৈরি হয়েছে, আপনাদের মাদ্রাসার মতো ছোট হাটহাজারী মাদ্রাসা প্রথম হয়েছে। তা হাটহাজারী মাদ্রাসা একটা ঘর আর বাথরুম অতটা ভালো না। সে সময় ড্রেন কাইটিয়া বাঁশ দিয়ে বাথরুম বানাইছে, পাহাড়ি সন্ধে বেড়া। এ তো আমরাও সেদিনকে এই তারাইল পুকুরের মাদ্রাসায় পড়ছি, নাড়াই দিয়ে বেড়া দিতাম। বর্ষাকাল আসলি এই নাড়া উইতি খেয়ে ফেলাই দিত, এক পায়খানা বসলে তিন পায়খানার মধ্যে আর কি বসার কায়দা ছিল না, একটা দিয়ে তিন চারটে দেওয়া যাইত। এখন ওই বাথরুমের সংখ্যা কম, ছাত্র হয়ে গেছে বেশি। হাটহাজারী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা ফজরের সময় যখন বেশি ভিড় হয়ে যায়, একসাথে চাপ পড়ে, তখন বাথরুম জায়গা না পেয়ে আশেপাশে জমিতে যে বসে পড়ে। পাশের এক জমি লাল করে ফেলাইছে এরা গিয়ে, সার লাগবে না বুনে দিছে। কৃষক ওই জমিওয়ালা চাষ দিতে আইছে, গরু নিয়ে আল্লাহ গোল জুড়িয়ে ওর মধ্যে নামতে পাও দেওয়ার জায়গা পাচ্ছে না। এখন আইসে হুজুরির কাছে গরু ওই জায়গায় দাঁড় করে তুই হুজুরে বলতে, হুজুর আইসে দেন আমার জমি কানে একটু চষে দিয়ে যান, কিভাবে নামবো? হুজুর এসে সত্যি বেকায়দা। হুজুর বলেন যে তো ঘটনা কি, তো তুমি আমাকে পর খেপছো কে? সব আপনার হুজুররা পায়খানা করছে। হুজুর কয় পায়খানার গায়ে কি হুজুর লেখা আছে? এদেশের গ্রামের মানুষ তো থাকতে পারে, তোমার সাথে জ্ঞান থাকলে তারা এসে তোমার জমি নষ্ট হচ্ছে, তুমি আমার তালবি আলিমকে দোষ দাও। কয় না হুজুর, তালবি আলিমরাই পায়খানা করছে। আলামত হলো প্রত্যেক পায়খানার সামনে তিন তিনটে কুলুক, পাবলিকে ও কাম করে না। এই কুলুক দিয়ে বুঝছি না পায়, ঢিলা দেখে বুঝছি না হুজুররা পায়খানা করছে। হুজুর কয় আলহামদুলিল্লাহ। উনি কয় এটা হুজুররা পায়খানা করছে, তিন দিন কুলুক দেখে চিনছি। হুজুর শুনে খুশি কয় আলহামদুলিল্লাহ। আমার বুই ভরে পায়খানা করলে আপনি খুশি হলেন? বাজারে পাগল, তোর পায়খানা সব আমি সাফ করে দেবো, লাস্টে জমি আমি চষে দেবো। আমি যে উদ্দেশ্যে মাদ্রাসা করছি সেই উদ্দেশ্যের একটা বাস্তবায়ন ওখানে হয়েছে। নবীর সুন্নতের পাবন্দি করে আমার তালবে আলিমকে ঢিলা কুলুকের প্রশিক্ষণ দিছি, তারা যে ঢিলা কুলুক করে, আলেম তালবে আলিম তো ওরকমই হতে হবে, যার পায়খানা দেখে দেখা বোঝা যায় যে এটা হুজুরির পায়খানা। হুজুর তো এরকমই হতে হবে, মাদ্রাসা বলে এরকমই পড়তে হবে, যারা দেখলে বোঝা যায়, পায়খানা দেখলে বোঝা যায় যে হুজুরির পায়খানা। তা আমার তালবে আলিমদের পায়খানা দেখে যখন বুঝে ফেলাইছিস এটা হুজুরির পায়খানা ঢিলা আছে, এটা আমার শকরের বিষয়। আমি যে উদ্দেশ্যে মাদ্রাসা করছি সেটা আমার পূর্ণ হয়ে গেছে, এজন্যই শকর আদায় করি আলহামদুলিল্লাহ। তোর পায়খানা সব আমি সাফ করে দেবো, আমি চষে দেবো, চিন্তা করিস না। ভদ্রলোক কয় হুজুর আমার বুইও চষা লাগবে না, আমার এই বইরও দরকার নাই, ও জমি আপনারে দান করে দিলাম মাদ্রাসায়। আল্লাহু আকবার। বুজুর্গানে দ্বীনের প্রত্যেক কথার ভিতরে আল্লাহ তাআলা বরকত রেখেছে, কথা বলেন ঠিক না?